সবাইকে নমস্কার। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করব যে আমি একটি ধর্মসভায় চাকিতে গিয়ে বলেছিলাম যে ক্ষত্রিয়রা হচ্ছে কখনো দান গ্রহণ বা প্রতিগ্রহ করতে পারবে না। তা সেই সময় হচ্ছে উনি বলছেন যে যে আপনি হচ্ছে শাস্ত্র কোন শাস্ত্রে আছে সেটা আপনি হচ্ছে উদাহরণসহ আমাকে বলেন। তা আমি আছে অনেক শাস্ত্রের অধ্যয়ন করেছি, তখন আমার কিন্তু শাস্ত্রটি মনে ছিল না, কিন্তু যে আমি যে সেই শাস্ত্রটি অধ্যয়ন করেছি সেটা আমার মনে ছিল, তার প্রেক্ষিতেই আমি হচ্ছে বলেছিলাম। তা আমি হচ্ছে প্রমাণসহ এবং শাস্ত্রের উদাহরণ সহ এবং শাস্ত্রের সূত্র সহ আমি সেই বিষয়টা আপনাদের হচ্ছে সামনে তুলে ধরতেছি যে ক্ষত্রিয় এবং বৈশ্যরা কখনো হচ্ছে প্রতিগ্রহ করতে পারবে না। যদি প্রতিগ্রহ করে তাহলে তারা হচ্ছে পতিত হইবে। তা সেই বিষয়টি হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরছি। হম ওম বিষ্ণু, ওম বিষ্ণু। আমরা এখন শাস্ত্রে দেখি কি লেখা আছে। আমরা এই যে অত্রি সংহিতা, যে অত্রি সংহিতায় হচ্ছে বিশ নাম্বার বিশ নম্বর শ্লোকে স্পষ্ট করা আছে। এই যে আমরা হচ্ছে বিশ নম্বর শ্লোকটি এখানে দেখতে পাচ্ছি যে প্রতিগ্রহ অধ্যাপংস তথা বিক্রয় অবিক্রয় যাজ্যম চতুর্ভি এই পত্যে ক্ষাত্র বিট পাতনম চিতম। তাহলে এখানে আমরা হচ্ছে অনুবাদ হচ্ছে এখানে দেখি, এখানে যে বলছে যে প্রতিগ্রহ অধ্যাপন, অবিক্রয় বিক্রয় বা যাজন এই চারটি কর্ম করিলে ক্ষত্রিয় এবং বৈশ্য পতিত হয়। তাহলে আমরা অত্রি সংহিতার আছে বিশ নম্বর শ্লোকে সেটা দেখতে পেলাম। এখানে আমরা হচ্ছে বড় করে শাস্ত্র ইয়েটি পড়ি যে প্রতিগ্রহ অধ্যাপংস তথা বিক্রয় বিক্রয়া যাজ্যম চতুর্ভি প্রত্যহ ক্ষাত্র বিটপাতনম চিতম।
যে প্রতিগ্রহ, অধ্যাপন এবং অবিক্রয় বিক্রয় বা যাজন এই চারি কর্ম করিলে ক্ষত্রিয় বৈশ্য পতিত হয়। পতিত হয় মানে হচ্ছে সে পাপী হইবে। সেই জন্য হচ্ছে কখনো ক্ষত্রিয়দের দান গ্রহণ করা ঠিক নয়। সে হচ্ছে দান করতে পারিবে, কিন্তু দান কখনো সে গ্রহণ করতে পারিবে না। শাস্ত্র সেটা স্পষ্ট করে দিয়েছে। সবাইকে ধন্যবাদ। আমি হচ্ছে আজকে এইটুকুই। যদি হচ্ছে আপনাদের আমার শাস্ত্রের ব্যাখ্যা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা হচ্ছে আমার ভিডিও দেখবেন, ফলো করবেন, অনুসরণ করবেন, তাহলে হচ্ছে আপনারা হচ্ছে অনেক কিছু জিনিস শিখতে পারবেন। সবাইকে নমস্কার।